বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Ma Private Center থেকে আমি সাদেকুল ইসলাম। আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত থেকে প্রশ্নের সাত নম্বরে যে সৃজনশীল অঙ্কটি আসছিল সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ পদ্ধতিতে সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। অঙ্কটাতে তোমাদের যদি কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি আসছিল, উদ্দীপকে দেওয়া আছে A equal one plus sine theta এবং বি ইকুয়াল কত ওয়ান মাইনাস সাইন থিটা, কিন্তু এটা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। ক নম্বরে কি বলছে, sec ninety degree minus theta equal কত ফাইভ ডিভাইডেড থ্রি হলে সাইন থিটার মান নির্ণয় করো। খ নম্বরে কি দেওয়া আছে, প্রমাণ করো যে sec theta plus tan theta equal কত root over A divided B. গ নম্বরে কি দেওয়া আছে, B minus cos theta equal zero হলে থিটার মান নির্ণয় করো যখন zero degree less than equal theta less than equal কত নাইনটি ডিগ্রি। অর্থাৎ এখানে থিটার যে মানটা বের করতে হবে সেই মানটা জিরো ডিগ্রি সমানও হতে পারে, নব্বই ডিগ্রি সমানও হতে পারে। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের সমাধান করতে হলে কি করতে হয়, উদ্দীপকটা ভালোভাবে বুঝতে হয় এবং ক্যালকুলেশন করতে হয়। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি সমাধান করতে হবে, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে মনোযোগ সহ ক্যালকুলেশন করে এই দুটো অঙ্কের সমাধান করতে হবে। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, যে তোমরা লক্ষ্য করো ক নম্বরে কি লিখতে পারি, যে দেওয়া আছে কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো যে সেক নাইনটি ডিগ্রি মাইনাস কত থিটা ইকুয়াল কত ফাইভ ডিভাইডেড কত থ্রি, এটা দেওয়া আছে। কি বলছে যে সাইন থিটার মান নির্ণয় করো। তোমাদের বোর্ড বইয়ের একশো আটাশি পৃষ্ঠাতে তোমরা লক্ষ্য করবা দেওয়া আছে যে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে। যদি sine ninety degree minus theta কোণ হয় তার মানে কি লিখতে পারি, কস থিটা লিখতে পারি। যদি cos ninety degree minus theta হয় কি লিখতে পারি, সাইন থিটা লিখতে পারি। যদি sec ninety degree minus theta হয় কি লিখতে পারি, কোসেক থিটা লিখতে পারি। কি লিখতে পারি, কোসেক থিটা লিখতে পারি। কোসেক থিটা ইকুয়াল কি লিখতে পারি, ফাইভ ডিভাইডেড থ্রি। তার মানে কোসেক থিটার মান কি পাইলাম, ফাইভ ডিভাইডেড থ্রি পাইলাম। কি বলছে যে সাইন থিটার মান নির্ণয় করো। তোমরা জানো যে সাইন থিটার সম্পর্ক কি, সুতরাং সাইন থিটার সম্পর্ক কি one divided cosec theta. Sine থিটার সম্পর্ক কি লিখতে পারি, ওয়ান ডিভাইডেড কোসেক theta equal, এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো, ওয়ান ডিভাইডেড কোসেক থিটার মান কত বের করছি এখানে, ফাইভ ডিভাইডেড থ্রি বের করছি। কি লিখতে পারি? Five divided three. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, ইকুয়াল, লক্ষ্য করো এখানে ভাগ উল্টে গুণ করতে পারি, ওয়ান ইন্টু ভাগ উল্টে গুণ করলে কি হয়, এই ভগ্নাংশের হরকে কি করব, লব করব, এবং এই ভগ্নাংশের লবকে কি করব, হর করব। থ্রি কে থ্রি, থ্রি কে থ্রি ডিভাইডেড কত, ফাইভ। এটাই হচ্ছে কি ক নংয়ের অ্যান্সার। তার মানে কি সাইন থিটার মান কত পাইলাম, সাইন থিটার মান কত পাইলাম, থ্রি ডিভাইডেড ফাইভ। কি লিখতে পারি, সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান, নির্ণয় মান কত, থ্রি ডিভাইডেড ফাইভ। এটাই হচ্ছে কি ক নংয়ের অ্যান্সার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ক নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, খ নং অঙ্কের সমাধান করব। খ নং অঙ্ক কি বলছে, প্রমাণ করো যে, তার আগে কি লিখতে পারি, যেহেতু A divided B root over আছে, তার মানে কি লিখতে পারি খ নম্বরের ক্ষেত্রে, যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই তোমরা লক্ষ্য করো এখানে, যে A equal one plus sine theta এবং B equal one minus sine theta. তোমরা জানো যে সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড অথবা লেফট সাইড, সমানের ডান পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড অথবা রাইট সাইড। কি লিখতে পারি যে left hand side, left hand side কি আছে তোমরা লক্ষ্য করো, sec theta plus tan theta. এখন প্রশ্ন হচ্ছে সেক থিটার সম্পর্ক কি, তোমরা অবশ্যই জানো যে সেক থিটার সম্পর্ক কি লিখতে পারি, one divided cos theta. Sec থিটার সম্পর্ক কি লিখতে পারি, ওয়ান ডিভাইডেড কস থিটা। তার মানে সেক থিটার সম্পর্ক কি লিখতে পারি এখানে, one divided cos theta plus. এখন প্রশ্ন হচ্ছে ট্যান থিটার কয়টা সম্পর্ক আছে, ট্যান থিটার হচ্ছে দুটা সম্পর্ক আছে। ট্যান থিটা ইকুয়াল কি লিখতে পারি, সাইন থিটা ডিভাইডেড কত, কস থিটা।
ট্যান থিটার একটা সম্পর্ক কি লিখতে পারি? ওয়ান ডিভাইডেড কট থিটা। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা এখানে কোন সম্পর্কটা প্রয়োগ করব? এখন তোমরা লক্ষ্য করো যেহেতু সেক থিটাকে ভাঙে আমি কি পাইছি, কি পাইছি ওয়ান ডিভাইডেড কস থিটা, তার মানে ট্যানের কোন সম্পর্কটাকে ভাঙালে আমি কস থিটা পাবো? অবশ্যই ট্যান থিটা ইকুয়াল কি পাবো? Sine theta divided cos theta. ট্যানের এই সম্পর্কটা এখানে কি করতে হবে? অবশ্যই প্রয়োগ করতে হবে, কেননা এখানে কি আছে নিচে হর কস আছে, তার মানে ওটার ক্ষেত্রেও কি আছে? কস আছে। এই কারণে এটা কি করা যাবে না, প্রয়োগ করা যাবে না। কোনটা প্রয়োগ করবো? Tan theta equal sine theta divided cos theta. কি লিখতে পারি? Sine theta divided cos theta. এখন তোমরা লক্ষ্য করো এখানে এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করছো। তোমাদের বোর্ড বইয়ের একশো ছিয়াশি পৃষ্ঠা দেখবা যে সতেরো নম্বর অঙ্ক আর এই অঙ্ক হুবহু সেম অ্যাজ অঙ্ক। তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, তোমরা জানো একই সংখ্যা লসাগু কি হয়? একই হয়। কস থিটা কস থিটা লসাগু কি লিখতে পারি? কস থিটা লিখতে পারি, কস থিটা লিখতে পারি। এখন তোমরা লক্ষ্য করো কস থিটাকে যদি কস থিটা দ্বারা ভাগ করি, অর্থাৎ এই লসাগুকে এই ভগ্নাংশের হর কস থিটা দ্বারা যদি ভাগ করি, ভাগফল কি হয়? ওয়ান হয়। ওয়ান দ্বারা যদি ওয়ানকে গুণ করি কি হয়? ওয়ান ওকে ওয়ান হয় প্লাস, এখন তোমরা লক্ষ্য করো কস থিটাকে কস দ্বারা ভাগ করলে কত হয়? ওয়ান হয়। ওয়ান দ্বারা সাইন থিটাকে গুণ করলে কি হয়? সাইন থিটাকে সাইন থিটা। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু এখানে বর্গমূল আছে, রাইট হ্যান্ড সাইডে কি আছে? বর্গমূল আছে, তার মানে আমার কি করতে হবে? অবশ্যই বর্গমূল নিয়ে আসতে হবে। তাহলে বর্গমূল নিয়ে আসতে হলে আমাকে কি করতে হবে? অবশ্যই তোমরা লক্ষ্য করো ওয়ান প্লাস সাইন থিটাকে divided cos theta, one plus sine theta cos থিটাকে কি করব? বর্গ করব, আবার কি দেব? বর্গমূল দেব। এখন তোমরা লক্ষ্য করো বর্গমূল আর স্কোয়ার, বর্গমূল আর বর্গ কি করতে পারি? কাটতে পারি। বর্গমূল আর স্কোয়ার বর্গ কাটলে কি হয়? One plus sine theta plus divided cos theta, এটা পাওয়া যায়। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু ওয়ান প্লাস সাইন থিটার উপরেও আছে, কস থিটার উপরেও আছে। কি করে দেব? আলাদা আলাদা করে দেব। তোমরা লক্ষ্য করো এখানে আলাদা আলাদা করে দেব, ইকুয়াল, তোমরা লক্ষ্য করো এখানে ওয়ান প্লাস সাইন থিটা বর্গ। এখন তোমরা লক্ষ্য করো কস থিটার উপরে বর্গ করলে কি হয়? কস স্কোয়ার থিটা হয়, কস স্কোয়ার থিটা হয়। তোমরা অনেকেই মনে করতে পারো, মনে হয় থিটার উপরে স্কোয়ার নাই, আসলে থিটার উপরেও কিন্তু স্কোয়ার আছে। যদি এরকম হয় কস থিটা, তারপর কি দিলাম? স্কোয়ার, তার মানে কি লিখতে পারি? যে কস স্কোয়ার থিটা লিখতে পারি। তার মানে কসের উপরে থিটার উপরেও কি আছে? অবশ্যই কি আছে? স্কোয়ার আছে। নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো।
বর্গমূল আছে, কি দিলাম? বর্গমূল দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে ওয়ান প্লাস সাইন থিটা আছে, ওয়ান প্লাস সাইন থিটা, বর্গ আছে বর্গ। এখন তোমরা লক্ষ্য করো কস স্কয়ার থিটা আছে, তোমরা জানো যে sine square theta plus cos square থিটার অভেদাবলী কি জানো? ওয়ান জানো। Sine square theta plus cos square থিটার অভেদাবলী কি জানো? ওয়ান জানো। এখন তোমরা লক্ষ্য করো কস স্কয়ার থিটার অভেদাবলী কি লিখতে পারি? ওয়ান। এখানে প্লাস আছে, সমানের পাশে গিয়ে কি লিখতে পারি? সাইন স্কয়ার থিটা। অর্থাৎ কস স্কয়ার থিটার অভেদাবলী কি? One minus sine square theta. Cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? One minus sine square theta, বর্গমূল আছে বর্গমূল। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি? ওয়ান প্লাস সাইন থিটার উপরে কি আছে? বর্গ আছে, তার মানে কয়টা লিখতে পারি? One plus sine theta, one plus sine theta কয়বার লিখতে পারি? দুইবার লিখতে পারি। One plus sine theta into one plus sine theta. এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান কে ওয়ান হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? Square minus B square. Square minus B স্কোয়ারের সূত্র কি লিখতে পারি? A plus B into A minus B লিখতে পারি। তার মানে এখানে কি লিখতে পারি? One plus sine theta into one minus sine theta. কি আছে? বর্গমূল আছে, কি দেব? বর্গমূল দেব। এখন তোমরা লক্ষ্য করো নিচে কি আছে, হরে কি আছে? One plus sine theta, one plus sine theta কি দিলাম? কাটা। এখন কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে ওয়ান প্লাস সাইন থিটা আছে, one plus sine theta divided কি আছে? ওয়ান মাইনাস সাইন থিটা, বর্গমূল আছে বর্গমূল। এখন তোমরা লক্ষ্য করো one plus sine theta, one plus sine theta equal কি লিখতে পারি? এ লিখতে পারি, A one minus sine theta, one minus sine theta equal কি লিখতে পারি? বি ডিভাইডেড কত? বি, বর্গমূল আছে বর্গমূল। এটাই হচ্ছে কি? এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। কি লিখতে পারি? যে right hand side, left hand side, right hand side কি লিখতে পারি? প্রুফ লিখতে পারি। সাইড ইকুয়াল কত? Right hand side proof, proof. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? গ নং অঙ্কের সমাধান করব।
ক নম্বরের ক্ষেত্রে উদ্দীপক হতে পাই কি পাই? A equal one plus sine theta, এর মানটা কিন্তু প্রয়োজন নেই, আমরা বির মানটা শুধু নেব, যে B equal one minus sine theta. প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, প্রদত্ত রাশি কি দেওয়া আছে? B minus
ফির গাড়াতে ঘুরি আনি।
cos theta equal কত? Zero. B minus cos theta equal zero হলে থিটার মান নির্ণয় করতে বলছে, যে থিটার মানটা জিরো ডিগ্রি সমানও হতে পারে, জিরো ডিগ্রি থেকে কি হতে পারে? বড় হতে পারে, নব্বই ডিগ্রি থেকে ছোট হতে পারে, নব্বই ডিগ্রির সমানও হতে পারে, অথবা এই থিটার মানটা জিরোর সমানও হতে পারে। এখন তোমরা লক্ষ্য করো
না, মুই জানো না,
বির মান কত পাইছি? One minus sine theta. B equal কি লিখতে পারি? One minus sine theta
জানো না, এমনি মানুষ বাবা আছে।
minus cos theta আছে, মাইনাস কস থিটা
ইয়ে নাই
ইকুয়াল কত? জিরো।
বলে মোর সাথে গল্প করে।
এখন তোমরা লক্ষ্য করো এখানে তোমরা অবশ্যই আর একটু আমি সাজে দেখাই তোমাদের, বা ওয়ান আছে ওয়ান ইকুয়াল এখানে মাইনাস সাইন থিটা সমানের পাশে গিয়ে প্লাস সাইন থিটা, এখানে মাইনাস কস থিটা সমানের পাশে গিয়ে কি হবে? Plus cos theta. অর্থাৎ এখানে শূন্যর সাথে যদি সাইন থিটা যোগ করি কি হয়? সাইন থিটা হয়, প্লাস কস থিটা যদি যোগ করি কি হয়? কস থিটা হয়। এখন পক্ষান্তর করতে পারি, sine theta plus cos theta equal কি ওয়ান লিখতে পারি না? অবশ্যই পারি। ওয়ান ইকুয়াল যদি ওয়ান ইকুয়াল যদি sine theta plus cos theta হয়, তার মানে sine theta sine theta plus cos theta equal কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। তার মানে কি করলাম? পক্ষান্তর করে। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করছো। তোমাদের বোর্ড বইয়ের একশো ছিয়ানব্বই পৃষ্ঠার তেইশ নম্বর একটা অঙ্ক আছে। এই তেইশ নম্বর অঙ্ক আর এই অঙ্ক হুবহুব কিন্তু সেম অ্যাজ অঙ্ক। তাই তোমাদের বলি, যে অনুশীলনই করো না কেন সেই অনুশীলনীর প্রতিটাই অনুশীলনীর প্রতিটাই অঙ্ক এবং কাজ উদাহরণ যে অঙ্কগুলো আছে প্রতিটাই অঙ্কই তোমাদের মনোযোগ সহকারে করতে হবে। তাহলে কি হবে, তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে কোনো প্রবলেমই হবে না। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, যেহেতু এই অঙ্কটাতে কিছুই নেই, sine theta plus cos theta equal one আছে, তার মানে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, উভয় পাশে কি করব আমরা, বর্গ করব। সাইন থিটা প্লাস কত কস থিটা বর্গ ইকুয়াল কত ওয়ান বর্গ। পাশে কি লিখবো, উভয় পক্ষকে উভয় পাশে কি করে বর্গ করে।
উভয় পক্ষকে বর্গ করে, কি করে? বর্গ করে। এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus কত? B square. এখন কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো যে সাইন স্কোয়ার থিটা প্লাস কত, সূত্রে কত টু, এ বলতে কত সাইন থিটা, বি বলতে কত কস থিটা, প্লাস কত কস স্কোয়ার থিটা ইকুয়াল ওয়ানের উপর বর্গ মানে ওয়ান ওকে ওয়ান। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, Sine square theta cos square থিটাকে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, বা সাজিয়ে লিখতে পারি sine square theta plus cos square theta cos square theta plus two sine theta two sine theta into কত কস থিটা ইকুয়াল কত ওয়ান। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে আমি কেন সাজালাম, তোমরা জানো যে sine square theta sine square theta plus cos square থিটার অভেদাবলী কি জানো? ওয়ান। তার মানে sine square theta plus cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি, বা কি লিখবো ওয়ান প্লাস কত টু সাইন থিটা ইন্টু কত কস থিটা ইকুয়াল কত ওয়ান, বা টু সাইন থিটা ইন্টু কত কস থিটা ইকুয়াল কত, এখন তোমরা লক্ষ্য করো ওয়ান আছে ওয়ান, এখানে কি আছে প্লাস ওয়ান, সমানের পাশে গিয়ে কি হবে মাইনাস ওয়ান হবে, বা টু সাইন থিটা ইন্টু কত কস থিটা ইকুয়াল, এখন তোমরা লক্ষ্য করো প্লাস মাইনাস কি করতে পারি, অবশ্যই কাটতে পারি, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কি দিলাম কাটা, ইকুয়াল কত জিরো থাকে, বা সাইন থিটা ইন্টু কত কস থিটা ইকুয়াল কত জিরো। যদি আমরা দুই দ্বারা কি করি, এখানে যেহেতু টুটা কি অবস্থা আছে ইন্টু অবস্থা আছে, সমানের পাশে গিয়ে কি হবে ভাগ হবে, কোনো সংখ্যা দ্বারা শূন্যকে ভাগ করলে তার মান কি হয় শূন্যই হয়, বা সাইন থিটা ইন্টু কত কস থিটা ইকুয়াল কি লিখতে পারি জিরো লিখতে পারি। এটা একটা রাশি, এটা একটা রাশি, তোমরা জানো দুটি রাশির গুণফল যদি শূন্য হয় অন্তত যে কোনো একটা রাশির মান কি হবে শূন্য হবে। এখন কি লিখতে পারি, হয় হয় সাইন থিটা ইকুয়াল কত জিরো অথবা অথবা cos theta cos theta equal কত? জিরো। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে sine theta sine theta equal কত? এখন প্রশ্ন হচ্ছে যেহেতু আমাদের কি করতে হবে, থিটার মান বের করতে হবে, সাইন থিটা, তার মানে সাইন কত ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, তার মানে কি লিখতে পারি? সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে এই মানগুলো আমরা কিভাবে পারো। তোমাদের বোর্ড বইয়ের একশো নব্বই পৃষ্ঠাতে দেখবা যে একটা চার্ট আছে, তোমরা অবশ্যই সেই চার্টের মানগুলো মুখস্থ রাখবা, কেননা তোমরা অঙ্কের ক্ষেত্রে সেই চার্টের মানগুলো লাগবে এবং নৈবেত্তিকের ক্ষেত্রেও এমসিকিউর ক্ষেত্রেও কিন্তু এই মানগুলো অবশ্যই প্রয়োজন আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে উভয় পাশে সাইন আর সাইন কি দিলাম কাটা, থিটা ইকুয়াল কি লিখতে পারি? জিরো ডিগ্রি, বা কস থিটা ইকুয়াল কত আছে? জিরো আছে, তার মানে কস কত ডিগ্রির মান জিরো, কস নাইনটি ডিগ্রি, নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো। উভয় পাশে কস কস কি দিলাম কাটা দিলাম, থিটা ইকুয়াল কি লিখতে পারি? নব্বই ডিগ্রি। এটাই হচ্ছে কি অ্যান্সার, কেননা জিরো, থিটার মান কি হতে পারে? জিরোর সমান হতে পারে, থিটার মান নব্বই ডিগ্রি কি হতে পারে? সমান হতে পারে, অথবা নব্বই ডিগ্রি থেকে কি হতে পারে? ছোট হতে পারে। এখন কি লিখতে পারি? সুতরাং সুতরাং নির্ণয় মান নির্ণয় মান থিটা ইকুয়াল কত? জিরো ডিগ্রি ও নব্বই ডিগ্রি। এটাই হচ্ছে কি গণকের অ্যান্সার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো। তারপরেও যদি তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে, কেননা পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। যদি সবাই সমানভাবে অঙ্ক বুঝতো তাহলে তো পৃথিবীতে সবাই সমানই পারতো। এই কারণেই তোমরা যারা অঙ্ক বোঝো না, পারো না, তাদের জন্যই কিন্তু আমার ভিডিওগুলো করা। তোমরা অবশ্যই যে কোনো অঙ্ক করো না কেন, যে কোনো সাবজেক্ট পড়ো না কেন, যেই সাবজেক্টে পড়ো না কেন, সেই সাবজেক্টটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বা, যেহেতু সামনে তোমাদের এসএসসি এবং দাখিল পরীক্ষা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আই আমি এই কামনাই করি। আল্লাহ হাফেজ।